তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ধুলোগড় হাটে গরু বিক্রি হয়ে চলে যাচ্ছে। 80,000 টাকায় বিক্রি হয়েছে লাল গরুটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গরু, 80,000 টাকায় বিক্রি হয়ে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িতে লোডিংও হয়ে গেছে, লোডিং হয়ে বেরিয়ে যাচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি সেই ভিডিও। তো আজকে আবার দেখাচ্ছি আপনাদের ধুলোগড় হাটের ভিডিও। চলুন। তো বন্ধুরা আবার আমরা বেরিয়ে পড়লাম ধুলোগড় হাটের উদ্দেশ্যে। আপনাদেরকে এর আগে দেখেছিলাম রাতের ভিডিও ধুলোগড় হাটের, এবারে আমরা যাচ্ছি দিনের বেলা, রবিবার ছুটির দিন। তো আমরা যাচ্ছি ধুলোগড় হাটে। আপনাদেরকে কেমন কি গরু এসছে না এসছে আমরাও দেখব আর আপনাদেরকেও দেখাবো। তো চলুন, ধুলোগড় হাটের আমরা একেবারে কাছাকাছি এসে গেছি। তো আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক বাইক এসে দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমরা যাব হাটের ভিতরে। এটা হাটের বাইরে যেখানে পার্কিং টার্কিং হয়, দেখতে পাচ্ছেন এখানে গরুর গাড়িও ঢুকছে। তো আমরা একেবারে হাটের সামনে এসে গেছি। চলুন হাটের ভিতরে ঢুকে কেমন কি গরু এসছে দেখিয়ে দিই। তো আমরা চলে এসেছি হাটের ভিতরে, দেখতে পাচ্ছেন হাটের ভিতরে আমরা চলে এসেছি। আর হাটের কাজও এখন চলছে, একদম ভালো রকমভাবে কাজ চলছে। নিচের কাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে বালি টালি জড়ো হয়ে আছে, মিস্ত্রি লেগে আছে অলরেডি, বাঁশ টাঁশ সব কাজ হচ্ছে, ইট পড়ছে, দেখতে পাচ্ছেন এটা হাটের ভিতরেই। তো আপনাদেরকে দেখিয়ে দেবো হাট ঘুরে কেমন কি গরু এসছে না এসছে। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু বাঁধা আছে, ভিতরে অনেকগুলো গরু বাঁধা আছে টিনের চালার ভিতরে। আপনাদেরকে দেখিয়ে দেবো হাটটা প্রথমে দেখিয়ে দিই ভালো করে, আর এরপরে আপনাদেরকে একটা একটা করে গরুর দাম দর করে দেখিয়ে দেবো। চলুন, দেখতে পাচ্ছেন হাটের ভিতরে প্রথম গরু আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটা 80,000 টাকা দাম চাচ্ছে, খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, এটা 80,000 টাকা দাম চাচ্ছে। ভালো ভিডিও তুলে নিয়ে এটা। হুম হুম কী দাম চাচা এটা? হ্যাঁ, 55। আর সাদাটা? সাদাটাও 55। চ। আর কালোটা চাচা? কালোটা 56।
তার আছে কাকা এটা?
চ।
এটাও ভালো হবে।
হুম হুম, এইটা আরো সুন্দর।
মানে বলতে চল আর একদিন যাই। আর তো রোববারে চল ভোরবেলায় যাবো।
হুম। কোথায়?
ওইখানেই।
মায়াপুর?
মায়াপুর কেন? ওই হেতে বর্ধমানে। সব কটা চয়েসফুল গরু আছে, হ্যাঁ,
চয়েস করে দেবো।
বেছে বেছে করতে হবে।
চ। ওনা এটা কি দাম না ফটকাটা? এটা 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 চ। বয়েল তো। আর এই ছোটো লালটা মনে
এটা 37।
হুম 37। আর পাশের বড়টা
ওটা আছে 83।
83। চ।
বাঘের ছেলে বাড়ি।
আর ডাবলু কত বললো? 46। সুন্দর আছে কিন্তু কি?
কত বলছে এরা?
46 বললো, 46।
আর উনি
আচ্ছা।
তার গাড়িটা 51।
হুম, ওইটা ওইটা আচ্ছা, ওটা কত বললো?
এটা এটা
70 না কত বললো? দাম হাঁকতেছে বহুত জোর জোর।
এগুলো ভালো।
হুম, জিজ্ঞেস কর না কত। হ্যাঁ দেন। এটা কার গো? এটা কত এটা? হ্যাঁ, 50।
50।
আরে এটা 80। ছোটো দুটো কার? ছোটো দুটো কত? 42। হ্যাঁ,
এখনো কোনো ঠিক নেই, দেখি
তাহলে আমাদের সঙ্গে যাবি তো?
দেখা যাক না কি হয়।